বুড়ো কাকুর সাথে কচি মেয়ের বিয়ে হলো, এমন অনেক ভিডিওই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাই। আসুন আজ এই সমস্ত ভিডিও নিয়ে একটু কথা বলি। একটি ছেলের ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে যথেষ্ট সময় লাগে। তিরিশ থেকে বত্রিশ বছর বয়সে বিয়ে করলে তাকে বুড়ো কাকুর তকমা দেওয়া হয়। সমাজের চোখে তথাকথিত সেই বুড়ো কাকুটি যখন বেকার যুবক ছিল, তাকে হয়তো কেউ পাত্তাও দেয়নি, বা হয়তো তার বেকার থাকার কারণে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। অতীতে আহ্লাদে থাকা পুরুষটি নিজের সমস্ত আলসেমি কাটিয়ে প্রত্যেকটা দিন ইন্টারভিউ রুমে গিয়ে রিজেক্ট হতে হতে বাড়ি ফেরার পর তার আর বিয়ের চিন্তা হয়তো মাথাতেই থাকতো না। এমন অনেক সম্পর্ক আছে যারা খুব অল্প বয়সে বিয়ে করে হয়তো ডিভোর্স হয়েছে, বা বর্তমানে তাদের সম্পর্ক মোটেও ভালো নেই। আবার অনেক সম্পর্ক আছে যেখানে পুরুষটির বয়স হয়তো একটু বেশি, কিন্তু সে তার স্ত্রীকে অনেক সম্মানে রেখেছে এবং তারা ভালো আছে। বাড়িতে বসে বুড়ো কাকুর সাথে কচি মেয়ের বিয়ে নিয়ে ট্রোল করা যত সহজ, সেই তথাকথিত বুড়ো কাকুর মতো স্ট্রাগল করে প্রতিষ্ঠিত হওয়াটা ততটাই কঠিন।